আজ চোদ্দই অগ্রহায়ণ বাংলা চোদ্দশো বত্রিশ সোমবার ইংরেজির ফার্স্ট ডিসেম্বর দু পঁচিশ সাল আজ শ্রী শ্রী একাদশী আমরা জানি যে যে কোনো ব্রত পালনের পর সেই ব্রতের যে ব্রতকথা মাহাত্ম তা পাঠ করতে হয় আর এই মুখ্যদা একাদশী শ্রী শ্রী মুখ্যদা একাদশীর যে ব্রত কথা এ সম্পর্কে এই ব্রত কথাটিতেই বলা আছে দেখুন যে যিনি এই মোক্ষদা একাদশীর ব্রত কথা পাঠ করেন কিংবা যিনি শ্রবণ করেন তিনিও বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করতে পারেন আজ পাঠ করব শ্রী শ্রী মোক্ষদা একাদশী ব্রত কথা জয়গুরু সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম ওং নম নারায়ণায় নম শ্রী শ্রী মোক্ষদা একাদশী ব্রত কথা যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা নামে পরিচিত সর্বপাপ নাসিনী ও সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জরি ধূপ দ্বীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীতাদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গ ক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণমাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিচ নিচ পাপে অধজনি প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোন এক সময় মনোরম নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার কর তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই ঋষি পর্বতমণির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে সঙ্গে নিয়ে আশ্রমে গমন করলেন তারা দূর থেকে সাষ্টাঙ্গ প্রণাম করে তাঁর কাছে গেলেন মুনিবর রাজ্যের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্ন যোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে রিসিভর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বত পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি পুত্রাদি পুত্রাদিসহ যথাবিধি মুখ্যদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মুখ্যদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন ওং নম নারায়ণায় নম শ্রী শ্রী মুখ্যদা একাদশী ব্রতকথা কথা সমাপ্ত আজ এই পর্যন্তই নমস্কার